Welcome to our academy Job News and Educational. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে আলোচনা করব যে তোমরা যে সমস্ত কমেন্টগুলো করেছিলে ভিডিওতে, সেই সমস্ত কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে। শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। খুবই গুরুত্বপূর্ণ যে মেসেজটা আমাকে সবথেকে বেশিবার করেছে পার্সোনালি, সেটা হচ্ছে B ed প্রার্থীরা tet interview দিতে পারবে কিনা। অনেক B ed প্রার্থী মেসেজ করেছো তোমরা, টেট পাস করার পর D el ed সার্টিফিকেট দেখিয়ে ইন্টারভিউতে আমরা বসতে পারবো কিনা। দেখো, আমি দুটো বিষয়, মানে একটা বিষয়ে দুটো দিক আলোচনা করব। প্রথমত হচ্ছে যে B ed দিয়ে তোমরা যেহেতু ফর্ম ফিল আপ করেছিলে, তারপর টেট পাস করো, তারপর তোমাদেরকে বাদ দেওয়া হয় এবং বিএডকে অ্যালাউ করা হয় না। এরপরে তোমাদের প্রশ্ন হচ্ছে, আমরা তো টেট পাস করেছি, আমাদের সার্টিফিকেট আছে, তাহলে কি আমরা ইন্টারভিউ দিতে পারবো না? দেখো, তোমরা ইন্টারভিউ দিতে পারবে না, ঠিক আছে? কেন বলছি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। আবার তোমরা যদি কোনোভাবে দিতে পারো তাহলে কীভাবে দিতে পারো সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। প্রথমত হচ্ছে তোমরা পারবে না, কেন পারবে না? কারণ হচ্ছে তোমরা পরীক্ষাটা যে সার্টিফিকেটটা তুমি দিয়েছিলে সেটা কিন্তু তুমি B ed দেখিয়ে ফর্ম ফিল আপটা করেছিলে। এবার তুমি যেহেতু ডিএলএডটা করছো, নতুন করে D el ed করতে শুরু করেছো, তাই তোমার ডিএলএডটা কোর্সটা কমপ্লিট হতে কিন্তু সময় লাগবে। D el ed কোর্সটা কমপ্লিট হতে তোমার 2 বছর নয়, 3 বছর সময় লাগবে। কেন বলছি? তার কারণ D el ed কোর্সটা 2 বছরে শেষ হয় না, 2 বছর 2.5 বছর মতো সময় লেগে যায় পুরোপুরি কোর্স কমপ্লিট করতে। আর হাতে সার্টিফিকেট পেতে সময় তোমার 3 বছর মতো লেগে যায়। তুমি যদি বিশ্বাস না হয় তাহলে কেউ যদি D el ed করে থাকে এর আগে, তাহলে তাকে তুমি জিজ্ঞেস করতে পারো। তাহলে সেক্ষেত্রে তোমার D el ed কোর্সটা কমপ্লিট হচ্ছে না, তাহলে তুমি ইন্টারভিউ যখন হবে তার আগে একটা ফর্ম ফিল আপ হয়, সেই ফর্ম ফিল আপ করার জন্য তোমার ডিএলএডের সার্টিফিকেট এবং সেকেন্ড ইয়ারের মার্কশিটটা খুব প্রয়োজন হয়। তা না হলে তোমার ওই ঘরটা ফাঁকা থাকবে, ফাঁকা থাকলে কিন্তু তোমার হবে না, কারণ ডিএলএড ট্রেনিংয়ের নাম্বারটা কিন্তু কাট অফের মধ্যে ধরা হয়, আর ওইটা পূরণ না করলে তোমার যখন ভেরিফাই হবে, টেট ইন্টারভিউতে ভেরিফাই হয় ঢোকার আগে, তখন কিন্তু তুমি বাদ চলে যাবে। ডকুমেন্টস না থাকলে তোমাকে ওইখান থেকেই ব্যাক করে দেওয়া হবে। তাই সেক্ষেত্রে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। এবার কারা পারবে? যদি কোনো এইরকম যদি হয় যে পর্ষদ থেকে এটা বলা হলো যে না, যে সমস্ত B ed প্রার্থীরা পাশ করেছে এবং যাদের কাছে কমপ্লিট D el ed আছে তারা বসতে পারবে, তাহলে সেই সংখ্যাটাও কিন্তু খুব কম হবে, খুবই কম হবে। কারণ এমন প্রার্থী আছে যাদের কাছে ম্যাক্সিমাম বিএডটাই রয়েছে, ডিএলএডটা নেই, D el ed রয়েছে, B ed রয়েছে, এমন প্রার্থী খুবই কম, ঠিক আছে? তাহলে কি হবে? তাহলে তোমাদের এটা প্রশ্ন হতে পারে পরবর্তীকালে যদি আমরা ডিএলএডটা কমপ্লিট করি তাহলে কি tet interview দিতে পারবো? আমি জাস্ট তোমাদেরকে এটা বললাম, কিন্তু আমি যেটা পার্সোনালি যে আপডেটটা আমার কাছে রয়েছে সেই অনুযায়ী হচ্ছে যে তোমরা বসতে পারবে না। এবার পর্ষদ সভা যদি বলে তাহলে সেই ক্ষেত্রে কি কন্ডিশন তোমাদের থাকতে হতে পারে সেটা জানিয়ে দিলাম। কিন্তু বিএডের হ্যাঁ পাস সার্টিফিকেট দেখিয়ে তুমি টেট পাস করেছো, তোমাকে ডিএলএডটা কোর্সটা কমপ্লিট করতে হবে। এরপরে তুমি আবার টেট পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার পরে সার্টিফিকেট পাবে, সেটাই কিন্তু তোমার ভ্যালিড হবে, তার আগে কিন্তু হবে না, এটাই সত্যি কথা। আর একটা কি বললাম, যদি কোনো কন্ডিশনে দেয় পর্ষদ সভাপতি তাহলে কিন্তু এটাই হবে, বুঝতে পারলে? তাহলে কমপ্লিট থাকতে হবে। তাহলে বোঝা গেল এই বিষয়ে আর কোনো রকম ডাউট আশা করি নেই। তাহলে চলো এবার সে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যে প্রশ্নগুলো তোমরা একাধিকবার আমাকে জিজ্ঞাসা করেছো। আশা করি যে সমস্ত B ed প্রার্থীরা দেখলে বুঝতে পারলে বিষয়টা। এরপরে আমি সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো দিতে চলেছি যেগুলো কমেন্টে জিজ্ঞাসা করা হয়েছে। সরজিৎ সর্দার, নাইস ভিডিও দাদা, thank you. দাদা আমি 2022-এ টেট পাস, আমার বার্থ সার্টিফিকেটে সারনেম বানান ভুল আছে, ইন্টারভিউ বা পরে বার্থ সার্টিফিকেটে দরকার হবে কি না? বুঝতে পেরেছি। দেখো ইন্টারভিউতে তোমার বার্থ সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, তোমার কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই রয়েছে কিংবা সার্টিফিকেট রয়েছে, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেটের মধ্যে দেখবে বানান ঠিক আছে কিনা, যদি ভুল থাকে সেটারও কোনো সমস্যা নেই, সেই সমস্যার সমাধান রয়েছে। যদি সেই রকম থাকে তাহলে কমেন্ট করবে, নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। 2024-এ টেট হওয়ার পর ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হোক, তাই বললে হয়, কারণ 2022-এ টেট পাস যারা করে আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে রয়েছে, তাই এটা বলা ঠিক হচ্ছে না। আপনি লাইভ কমেন্ট আমার স্কিপ করে গেছেন, দেখো স্কিপ করে গেছি হয়তো ভুলবশত, কারণ অনেকগুলো কমেন্ট থাকে, 200-300টা কমেন্ট, ওরকম কমেন্ট কিন্তু মাঝে মাঝে স্কিপ হয়ে যাবে। একাডেমিক 27 রয়েছে, টেট 88 রয়েছে, হ্যাঁ খুব ভালো স্কোর রয়েছে তোমার, চান্স খুব বেশি। একাডেমিক 28.2 এবং ক্যাটাগরি এসসি, চান্স কত আছে? চান্স খুব ভালো রয়েছে, চিন্তা কোনো কারণ নেই। তারপর কমেন্ট করেছো 28.4, খুব ভালো স্কোর রয়েছে তোমার। সাব ক্যাটাগরি এডিট করার পর কি কোনো অপশান থাকবে ফর্ম ফিল আপের সময়? সাব ক্যাটাগরি এডিট করার বিষয়ে ফর্ম ফিল আপের সময় তোমার অবশ্যই থাকবে, চিন্তা নেই, থাকবে। দাদা ওবিসি এতে 26.56 আউট অফ 35, অ্যানি চান্স? খুব ভালো স্কোর রয়েছে তোমার, এই বছরই হয়ে যাবে। তারপর দাদা ইন্টারভিউতে 7-8 পাওয়া কি সম্ভব? অবশ্যই সম্ভব, 7-8 পাওয়া সম্ভব, ইজি। তুমি যদি আগের বছরের ইন্টারভিউ দেখেছো সেক্ষেত্রে কিন্তু 5+5 এটাকে মেনটেন করেনি, ঠিক আছে? এই বছর থেকে 5+5 মেনটেন করা হচ্ছে, ডেমো প্লাস ইন্টারভিউ প্রশ্ন উত্তর, এই দুটো মেনটেন করা হবে, সেক্ষেত্রে তোমরা ইজিলি তুলতে পারবে। তুমি যদি ইন্টারভিউতে অ্যাটেন্ড করো তাহলে অবশ্যই 2 নম্বর তুমি পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে তুমি যদি ভালো বলতে পারো 3-4 তো পাবেই, আর একটু ভালো বলতে পারলে 7-8 ইজিলি পাবে, যদি তোমার মধ্যে সেই ক্যাপাসিটি থাকে, তা নাহলে কিন্তু হবে না, তা নাহলে 2 পাবে। কমেন্টে উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকেও, কারণ তুমি যদি কমেন্ট করো সেই কমেন্ট উত্তর তুমি পাবে, অপেক্ষা করতে হবে। ওবিসি এ 24.63, ইন্টারভিউ কত তুললে সেফ থাকবে? দেখো তুমি যদি তুলতে পারো 6-7 তাহলে তো খুবই ভালো, তুমি জেনারেলে চলে যাবে। কিন্তু তুমি টার্গেট সবসময় জেনারেলে যাওয়ার টার্গেট রাখতে হবে। তোমরা যারা কাস্টে রয়েছে সবসময় টার্গেট রাখবে আমরা যেন জেনারেলে যেতে পারি, তাহলে কী হবে, চাকরির সম্ভাবনাটা প্রবল হয়ে যাবে।
স্যার আমি 2022-এ টেট কোয়ালিফাই করেছি, বাট অ্যাডমিট কার্ড ইনভিজিলেটরের সিগনেচার নেই, ইন্টারভিউ কোনো প্রবলেম হবে? প্লিজ জানাবেন। তোমার অ্যাডমিট কার্ডে ইনভিজিলেটর সিগনেচার নেই, বুঝলাম, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তুমি জেনুইন কিনা সেটাই প্রমাণ করার জন্য এই সমস্ত সাইনগুলো প্রয়োজন হয়। আর তোমাকে সার্টিফিকেট যেহেতু রয়েছে অসুবিধা হবে না, তোমাকে সার্টিফিকেটে সাইন আছে কিনা দেখবে। OBC B 25, interview ভালো হলে চান্স আছে। হ্যাঁ অবশ্যই। টেটে 89 OBC B, তারা কি জেনারেলে যেতে পারে? অবশ্যই। তুমি OBC B হও কিংবা SC হও, ST হও, তোমার যদি কাট অফ 50-এর মধ্যে যে কাট অফ তৈরি হবে সেই কাট অফে তুমি যদি ভালো তুলতে পারো, মানে জেনারেলের সমতুল্য হতে পারো, 30 থেকে 31-এর মধ্যে আসতে পারো, তাহলে তুমি জেনারেলে কিন্তু চান্স পাবে। OBC এ স্কোর 25.19, টেটে 82, কতটা চান্স? দেখো তোমার টেটে 82 এটা ম্যাটার করছে না এখন, যেহেতু একাডেমিকের বিষয়টা এখনও সেরকমভাবে চেঞ্জ হয়নি, সেরকমভাবে বলতে গেলে চেঞ্জ হয়নি, চেঞ্জ হলেও সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বারটাই চেঞ্জ হবে। OBC এ খুব ভালো তোমার চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাদা 84-তে কি কিছু খবর রয়েছে? দাদা 84-তে মানে বুঝলাম না, তোমার টেট স্কোর 84, তুমি একাডেমিক স্কোর কত সেটা আমাকে জানাও। 2022 tet interview দিয়ে জেনারেল SC OBC caste অনুসারে কেমন ক্যান্ডিডেট আছে জানান। হ্যাঁ, এখানে এই বিষয় নিয়ে আমাদের অ্যানালিসিস চলছে, সময় লাগবে, অপেক্ষা করতে হবে। কমেন্টের পুরো উত্তর পেলাম না, তুমি কমেন্টটা আর একবার করবে, কি কমেন্ট করেছিলে। 2022 টেট পাস, একাডেমিক স্কোর খুব ভালো রয়েছে। দাদা একাডেমিক স্কোর 27, খুব ভালো রয়েছে, চান্স আছে। জেনারেল স্কোর 27, কত চান্স আছে? ভালো চান্স রয়েছে তোমার। দাদা আমার রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর এর ব্রতচারী সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেটে কি এক্সট্রা কারিকুলাম? না হবে না, সরি, তোমার ব্রতচারী সার্টিফিকেটটা কিন্তু ভ্যালিড হচ্ছে না এখন, আগে নিত এখন নিচ্ছে না। দাদা আমি ডিস্ট্রিক্ট লেভেল এবং ডিভিশন লেভেল কুইজে ফার্স্ট হয়েছি, স্টেট লেভেল খেলেছি। হ্যাঁ তুমি 1 নম্বর পাবে, 1 নম্বর তুমি পাচ্ছ। তারপর স্যার D.El.Ed admit হারিয়ে গেছে, সেকেন্ড ইয়ার ইন্টারভিউ কি অ্যাডমিট লাগে ডিএলএডের? স্যার D.El.Ed admit card হারিয়ে গেছে সেকেন্ড ইয়ার ইন্টারভিউতে, সেকেন্ড ইয়ারের অ্যাডমিট কার্ড লাগে। দেখো ইন্টারভিউ তোমার অ্যাডমিট কার্ড লাগে না, কিন্তু দেখতে চাইতে পারে, তাই তুমি একটা কাজ করবে, অ্যাডমিট কার্ডটা তুমি তোমার দরকার নেই, ঠিক আছে, দরকার নেই। এই বিষয় নিয়ে আমি আবার নেক্সট কথা বলছি। তোমার সার্টিফিকেটটা আছে এবং তোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিট কার্ডটা থাকলে ভালো হয়, তুমি চেষ্টা করো কলেজ থেকে বের করে নেওয়ার। আর আমি এই বিষয় নিয়ে পড়ে দেখছি। স্যার আমার 83 পেয়ে পাস করেছি, আমার একাডেমিক স্কোর 27। দেখো তুমি 83 পেয়েছো কিন্তু তোমার একাডেমিকটা খুব ভালো রয়েছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। স্যার আমি OBC এ, আমার টোটাল SC, তোমারটা রিপ্লাই দিয়ে ফেলেছি তখন হয়তো।
আমার OBC B TET 92 ভালো স্কোর রয়েছে, 22 + 3 একসাথে হবে কে বললো? এই এমনটাই আপডেট রয়েছে, তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো। তারপর হচ্ছে আমার কমেন্ট স্কিপ করে দিলেন, তুমি আবার নেক্সট কমেন্ট করতে পারো। স্টেটের হয়ে খেলা আছে, পেশায় কাটিং আছে, তাহলে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি দেখো সার্টিফিকেট থাকতে হবে, খেলার সার্টিফিকেট যদি থাকে তাহলে 1 নাম্বার পাবে। আজকে এই পর্যন্ত রিপ্লাই দিলাম। আর নেক্সট বার তোমরা যদি কমেন্ট করো, আর কি যদি জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক দেবে। নতুন নতুন যদি তথ্য তোমরা জানতে চাও কমেন্ট বক্সে দিলে সেই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো।